নমস্কার, আমি ডক্টর অম্বর কোনার। এবার আমরা বলছি কোমরে ব্যথায় কি কি ব্যায়াম করা যায় এক্স রে ছাড়া বা কোনো রকম ডায়াগনোসিস যদি না হয়ে থাকে। কিছু কিছু ব্যায়াম আছে যেগুলো করা যায়, যেগুলোতে কোমরের ওপর খুব বেশি চাপ না হয়। এমনি যদি কোনো প্রচন্ড সিভিয়ার কোমরে ব্যথা থাকে বা অ্যাকিউট পেন থাকে বা পড়ে যাওয়ার হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে অবশ্যই এক্স রে করার পর ডাক্তারের ওপিনিয়ন নেওয়ার পর এক্সারসাইজগুলো শুরু করা দরকার। কিন্তু রুটিনলি যাদের কোনো শারীরিক সমস্যা তেমনভাবে নেই, কেবলমাত্র কোমরের ব্যায়ামটা মাসেল স্ট্রেংথকে বাড়ানোর জন্য করতে চাইছেন, সেক্ষেত্রে কিছু ব্যায়াম আছে যেগুলো তথাকথিতভাবে খুব বড় সাইড এফেক্টস নেই। তার মধ্যে প্রথম হচ্ছে আপনার static exercise for spine, lumbar স্পাইনের স্ট্যাটিক এক্সারসাইজ। এটা একবার দেখাচ্ছি। এখানে পাতলা একটা তোয়ালে চার ফোল্ড করে অথবা পাতলা বালিশ নেওয়া যেতে পারে কোমরের নিচে এই অংশে দিয়ে, কোমরের যে লাম্বার কার্ভটা থাকে সে তার নিচে দেয়া থাকে। এবার সোজা হয়ে শুয়ে শুধুমাত্র কোমর দিয়ে বালিশটার উপর প্রেসার দেওয়া, দশ গোনা ছেড়ে দেওয়া, আবার প্রেসার দেওয়া, দশ গোনা ছেড়ে দেওয়া। এই এক্সারসাইজে কোনো বডি পার্টসের মুভমেন্ট হবে না, কোনো নিঃশ্বাস ধরে রাখার কোনো রকম দরকার নেই। কিন্তু অন্য যে ব্যায়ামগুলো আছে সেক্ষেত্রে এই বালিশটা বা টাওয়েলটাকে সরিয়ে দিতে হবে, সেটা স্ট্রেট শুয়ে। বাকি দুটি ব্যায়াম, একটা হচ্ছে এই ব্যায়ামটি, একে বলা হয় পেলভিক ব্রিজিং এক্সারসাইজ। কোমরটি একটুখানি তোলা, এক থেকে দশ হোল্ড করা, নামিয়ে দেওয়া, আবার একটি তোলা, এক থেকে দশ গোনা ছেড়ে দেওয়া। এগুলো কুড়িটার সেট করা জরুরি। আরেকটি আছে হচ্ছে কোমরের মেরুদণ্ডের রেঞ্জ অফ মোশনটা একটু ইমপ্রুভ করে বা একটু স্ট্রেচিং করে, সেটা হচ্ছে স্পাইনাল রোটেশন এক্সারসাইজ। সেম একইভাবে শুয়ে হাত পাশে অথবা বুকের ওপর, তো এইটা দুটো হাঁটু একসাথে বাঁ দিকের বিছানায় দশ গুণে রাখা এবং উল্টো দিকে করা দশ গুণে রাখা। এই এক্সারসাইজ তিনটি করলে কোমরের মাসেলের স্ট্রেংথ অনেকটা ইমপ্রুভ করে। এছাড়া যে এক্সারসাইজগুলো কমনলি করা হয়, স্পাইনাল এক্সটেনশন বা স্পাইনাল ফ্লেকশন, মানে ভুজঙ্গাসন, শলভাসন, এইসব এক্সারসাইজগুলো, এইগুলোর কোমরের ওপর বেশ কিছু ক্ষেত্রে ডিসপ্রপোর্শনেট চাপ তৈরি করে এবং সেটার জন্য এক্স রেটা আগে থেকে করা এবং ডাক্তার দেখিয়ে যে ওটা করা যাবে কি যাবে না সেটা জানাটা জরুরি। এই এক্সারসাইজ তিনটে করতে গেলে জেনারেলি খুব বড় রকমের কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না এবং মাসেল অনেকটা বেশি পাওয়ারফুল হয় এবং কোমরের স্ট্রেংথ অনেক বেশি বাড়ে। নমস্কার।